নমস্কার, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ডিএম অফিসে নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন ন্যূনতম যোগ্যতায়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে ডিএম অফিসে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কোন পদে আবেদন করতে পারবেন, অনলাইন না অফলাইন কিভাবে আপনারা আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়স কত চেয়েছে, সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর সরকারি জব মার্ট চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যেখানে পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন জারি হয়েছে, যে নোটিফিকেশনের মাধ্যমে গ্রুপ সি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, তার অফিসিয়াল নোটিফিকেশনটি এখানে দেখতে পাচ্ছেন। এই নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছে যে এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা চেয়েছে তা এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো হচ্ছে গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো ব্রাঞ্চে গ্র্যাজুয়েশন থাকতে হবে, with at least O level certificate থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চেয়েছে গ্র্যাজুয়েশন, সাথে ও লেভেল সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে। আপনাদের বয়স চেয়েছে ম্যাক্সিমাম 40 বছর। 1/1/2024 অনুযায়ী ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে আপনার বয়স হওয়া চাই এখানে আবেদন করার জন্য। এবং আপনাকে যিনি আবেদন করবেন তাকে অবশ্যই must be resident of West Bengal, West বেঙ্গলের স্থায়ী বাসিন্দা অবশ্যই আপনাকে হতে হবে এখানে আবেদন করার জন্য। যে সিলেকশন প্রসিডিওর আছে তা হচ্ছে আপনাকে আবেদন করতে হবে সরাসরি অনলাইনে। অনলাইনে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আবেদন করতে হবে। এক্সামিনেশন হবে আপনাদের তিনটি পেজে হবে। প্রথম পেজে থাকবে এমসিকিউ টাইপ রাইটিং টেস্ট 70 নম্বরের, এবং 2 নম্বর থাকবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট 20 নম্বরের, 3 নম্বরে থাকবে ইন্টারভিউ কাম পার্সোনালিটি টেস্ট 10 নম্বর। এটা হচ্ছে আপনাদের পরীক্ষা, যেটা তিনটি ফেজে হবে। এমসিকিউ টাইপ রাইটিং টেস্ট 70 নম্বর, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট 20 নম্বর, ইন্টারভিউ কাম পার্সোনালিটি টেস্ট 10 নম্বর। টোটাল 100 নম্বরের হবে। এবং রাইটিং টেস্ট যেগুলো হবে সাবজেক্ট টেস্ট, তা হলো জেনারেল ইংলিশ 10 নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে 20 নম্বর, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স 20 নম্বর, কম্পিউটার নলেজ 20 নম্বর। এগুলো থাকবে আপনাদের সাবজেক্ট অনুযায়ী যেগুলো নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য যে সমস্ত ফটোকপি আপনাদের লাগবে তা সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। যিনি আবেদন করবেন তার সেলফ অ্যাটেস্টেড লাগবে এইসব ফটোকপি। 1 নম্বর হচ্ছে admit card of Madhyamik for age proof, বয়সের প্রমাণপত্র হিসেবে অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের। 2 নম্বর এপিক ফর রেসিডেন্সিয়াল প্রুফ, বসবাসের প্রমাণ হিসেবে লাগবে voter card. Marksheet of all qualification up to graduate level, অর্থাৎ সমস্ত কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত।
আপনাদের মার্কশিট লাগবে সমস্ত কোয়ালিফিকেশানে। Certificate of computer application at least O level, অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে অ্যাপ্লিকেশনে, যেটা ও লেভেল থাকতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে কম্পিউটার রিলেটেড কোনো ওয়ার্কে, তাহলে আপনি দিয়ে দিতে পারেন। আবেদন করার ক্ষেত্রে লাস্ট ডেট রয়েছে 31/3/2025, 31শে মার্চ 2025 এটার আবেদনের শেষ দিন। এর মধ্যে আপনাদের আবেদন করে দিতে হবে। যেটা বলেছে এঙ্গেজমেন্ট হবে পিওরলি কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি বেসিস, যেটা এক বছরের জন্য দিয়ে এবং পরে এটা রিনিউ করা হতে পারে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রেকমেন্ডেশনে। এখানে নোটিফিকেশন অনুযায়ী যে সমস্ত ট্রেজারিতে বা ইয়েতে আপনাদের নিয়োগ করা হবে তা হচ্ছে কৃষ্ণনগর 1 একটি শূন্যপদ রয়েছে, কৃষ্ণনগর 2-তে রয়েছে দুইটি শূন্যপদ এবং কল্যাণীতে রয়েছে একটি শূন্যপদে। টোটাল চারটি শূন্যপদে নিয়োগ হচ্ছে। এখানে নিয়োগের জন্য জারি হয়েছে গ্রুপ সি পোস্টে, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল টেম্পোরারি বেসিসে। কৃষ্ণনগর 1-এ রয়েছে একটি শূন্যপদ, কৃষ্ণনগর 2-তে রয়েছে দুইটি শূন্যপদ, কল্যাণীতে রয়েছে একটি শূন্যপদ। টোটাল চারটি শূন্যপদ ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের জন্য। বেতন যে কনসলিডেটেড পে যেটা রয়েছে তা হলো আপনাকে 16,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে প্রতি মাসে 16,000 টাকা বেতন পেয়ে যাবেন, যেটা প্রত্যেক বছর বাড়বে 600 টাকা। প্রথম 5 বছরে বাড়বে 600 টাকা করে এবং 5 বছর পর যখন আপনার 5 বছর কমপ্লিট হবে তখন আপনাকে আবার বেতন বাড়িয়ে দেওয়া হবে 20,000 টাকা পার মান্থে, প্রতি মাসে 20,000 টাকা এবং সেখানে প্রতি বছর বাড়বে 700 টাকা করে। এবং যেখানে আপনাদেরকে এখানে মেমো নম্বর দেওয়া আছে, দেখানো আছে। অবশ্যই এখানে বেতন 16,000 টাকা পার মান্থ, যেখানে প্রতি বছর বাড়বে 600 টাকা করে। 5 বছর অবধি আপনাকে 5 বছর কমপ্লিট হলে পাবেন 20,000 টাকা পার মান্থ, তখন বছরে বাড়বে 700 টাকা করে। যে নোটিফিকেশান জারি হয়েছে সেটা বেরিয়েছে Office of the District Magistrate and Collector নদিয়ার পক্ষ থেকে। নদিয়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টরের পক্ষ থেকে নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। কৃষ্ণনগর 1-এ একটি, কৃষ্ণনগর 2-তে দুটি, কল্যাণীতে একটি, টোটাল চারটি শূন্যপদ। গ্র্যাজুয়েশন যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনারা এই পদের জন্য আবেদন করতে চান তাহলে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন নদিয়া ডিস্ট্রিক্টের, যেখানে রয়েছে application for data entry operator, application for data entry operator, online recruitment application data entry operator। নোটিফিকেশনটা download করে নিতে পারবেন এখানে ক্লিক করে। অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি এখান থেকে প্রিন্ট করে নেবেন আবেদন করার পর এবং অ্যাডমিট কার্ড আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেটা লাস্ট ডেট হচ্ছে 31/3/2025-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য online recruitment application data entry operator অপশানে ক্লিক করেন। নতুন হলে আপনি রেজিস্টার নিউ ক্যান্ডিডেট অপশানে ক্লিক করে নেবেন। এরপরে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের জন্য আপনার first name, middle name, last name, আপনার date of birth, mobile number, email ID, captcha code দিয়ে আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর আপনি আবার লগ ইন অপশানে লগ ইন করে নেবেন। এখানে নিচে আছে log in, candidate log in, যেখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড দিয়ে, ক্যাপচা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর ফর্মটি আপনার সামনে চলে আসবে, যে ফর্মটি আপনি ফিল আপ করে নেবেন।